এখন শিখবো আমরা কি, এটাকে সংক্ষেপে কি বলে? CDR। আচ্ছা, প্রশ্ন হলো যে কারেন্ট ডিভাইডার রুলটার কাজ কি প্রথমত, বা এটা আমরা কখন ব্যবহার করব? তো প্রথম প্রশ্নের উত্তর হলো যে এটা দ্বারা আমরা কি কারেন্ট বের করতে পারি? Branch current. এটা কোন সার্কিটে ইউজ হবে? প্যারালাল সার্কিটে। Branch Current সমান সমান কি? টোটাল কারেন্ট ইন্টু কি বলো? প্যারালাল রেজিস্ট্যান্স, ভাগ হবে কি? সাম অফ। এখন টোটাল কারেন্টটা কোথায় পাবো? তো এটা লিখে রাখো। টোটাল কারেন্টকে যদি আমরা IT দ্বারা প্রকাশ করি,